আজ চূড়ান্ত বাছাই পর্ব এবং আজকের বিষয় গল্প বলা।
সে ধীর পায়ে গুহার অদূরে দাঁড়িয়ে গলা হাঁকিয়ে দিয়ে শুধালো, রাজামশাই, আজ কেমন বোধ হচ্ছে? রাজা সিপাহীদের ডেকে বললেন,
যাও মুরগিকে ধরে নিয়ে এসো।
সিপাহীরা মুরগিকে ধরে নিয়ে এলো। মুরগি কক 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 করে বলল, সাপ আমার ডিম ভেঙে ফেলেছে।
যে যা খুশি বলুক, গাল দিক আর প্রশ্ন করুক, তুমি তার জবাবটি দেবে না, খালি পাঠার মতো ব্যা করবে। আমার গলায় একটি হাড্ডি বেঁধে গেছে, খুব কষ্ট পাচ্ছি, একটু বের করে দাও না ভাই।
খরগোশ বলল, আমি আর তোমাকে সাহায্য?
আমাদের এবারের প্রতিযোগী রোহিণী হাসান ঋদ্ধি।
তানিয়া অবাক হয়ে বলল, তুমি কি সত্যিই কথা বলছো? রংধনু বলল, হ্যাঁ, আমি সাতটা রং নিয়ে তৈরি।
তুমি কি সুন্দর হাসতে হাসতে আমাদের সঙ্গে গল্প করছো, এটাই তো চাই আমরা। খুব ভালো।
তখন সবাই তাকে প্রশ্নটি বললেন। প্রশ্নটি হচ্ছে, শহরে কতগুলো কাক আছে?
পিপ পিপ, হ্যালো রাহুল, পিপ পিপ, আমি তোমার নতুন বন্ধু।
শিয়াল বলল,
বড়ি, আমার খুব খিদে পেয়েছে, তোমাকে আমি খাবো।
সাপ আমার ডিম ভেঙে ফেলেছে, কক কক, তাই সাপের বিচার করুন রাজামশাই।
যেহেতু সে বদরাগী ছিল, সুতরাং তাকে প্রত্যেকটা দিনই সাঁইত্রিশটারও বেশি পেরেক ঠুকতে হতো।
বিখ্যাত ডক্টর মোহাম্মদ ইউনূসের লেখা তিন শূন্যের পৃথিবী বইটি আমাকে উপহার দিলেন।
শিশু কিশোরদের প্রতিভা অন্বেষণ প্রতিযোগিতা নতুন কুড়ি দু হাজার পঁচিশের গল্পবলা 'ক' শাখার চূড়ান্ত বাছাই পর্ব প্রচারিত হবে আজ বিকেল পাঁচটা ত্রিশ মিনিটে। দেখতে চোখ রাখুন বিটিভির পর্দায়।
থাকবে না।